সালাম আলাইকুম। 2024 সালে এসেও কেন মেয়েদের বোরকা পরতে হবে? তার মানে হচ্ছে 2050 সাল আসতে আসতে সবাই একেবারে কাপড় চোপড় খুলে ফেলে দিতে হবে, কারণ সময় যত যাবে তত তো পোশাক কমতে থাকবে, যদি এই কথা সত্য ধরি আর কি। না, ওই বিষয় নিয়ে আর কথা না বলি, কারণ অলরেডি এই ভদ্রলোককে প্রচুর পরিমাণ গালমন্দ করা হয়েছে। আমি একটু অন্য ধরনের কথা আলোচনা করব, একটু নতুন একটা অ্যাজাম্পশন, একটা তথ্য আমি দিতে চাই আর কি। পোশাকের বিষয়টা তো শুধুমাত্র ড্রেস কোড ফলো করে, মানে মেয়েদের যে পরিমাণ ঢাকতে হবে সতর, বা পুরুষদের যে পরিমাণ ঢাকতে হবে, ওই পরিমাণ ঢাকার পরে যে কেউ যে কোনো পোশাক পরতে পারে, এটা একেবারে নাজায়েজ কিছু না। কিন্তু ওই যে পোশাকের এবং কালারফুল পোশাকের প্রতিযোগিতা, এই জিনিসটাকে জাস্ট নিরুৎসাহিত করা হয়েছে। জাস্ট এই ধরনের আল্লাহ রাসূলের কিছু উপদেশ, যে উপদেশগুলো অ্যাকচুয়ালি ফরজও পড়ে না, ফরজের মাঝেও পড়ে না, ওই রকম উপদেশ যদিও আমরা ফলো করি, যদি ফলো করি আমরা, তারপর এইটা করলে কি হইতে পারে, মানে এটার একটা আনুমানিক একটা থিওরি আমার মনে আসছে আর কি। প্রথমত, বিলিয়ন ট্রিলিয়ন ডলারের যে কসমেটিক ইন্ডাস্ট্রি, এটা বন্ধ হয়ে যাবে। আমি নিজেই প্রমাণ, আমার ওয়াইফ পর্দা করেন, দেখা যাচ্ছে কি তার খুব একটা অত কালারফুল পোশাক দরকারই হয় না, কারণ হ্যাঁ, একাধিক বোরকা কিনতে হয়, কিন্তু দেখা যাচ্ছে যে কি মানে পোশাক কেনার প্রতি তার আগ্রহ থাকেই না, বা মেকআপ বা আদার্স এগুলোর প্রতি আর কি খুব বেশি না, নর্মাল ত্বকের এসেনশিয়াল যেগুলো আর কি, যে পরিষ্কার রাখার জন্য সাবান দরকার, <clears throat> বা একটু পরিচর্যার জন্য যে শ্যাম্পু দরকার কিংবা ক্রিম ট্রিম দরকার, নর্মাল। কিন্তু স্পেশালি এখন যা শুরু হয়েছে যে ত্বককে একেবারে ওই তেলতেলে করে ফেলতে হবে, এটা করে ফেলতে হবে, মানে আনন্যাচারাল যে ব্যাপারগুলো আর কি। মানুষ তো এরকম না, আমার কাছে মাঝে মাঝে অবাক লাগে, জানি না এক এক মানুষের এক এক পছন্দ হইতে পারে, কিন্তু আমার কাছে একটা অবাক লাগে যে এই মানুষের এই মহিলার চেহারাটা এরকম কেন? পথে ঘাটে তো এক ধরনের মনে হয় যেন মাংসকে সিদ্ধ করে ফেলা হয়েছে, সাদা হয়ে গেছে একেবারে, কেমন জানি এক ধরনের তেলতেলে একটা গ্লিজি। এটা কি ন্যাচারাল বা এটাকে সুন্দর বলে কেন? এই জিনিসটা আমার মাথায় ঢুকে না। হয়তো এটা আমার ভুল হইতে পারে, বা আমি হয়তো বুঝি না ভাই এগুলো, বা ব্যাকডেটেড ওটা ভাবতে পারেন। আচ্ছা, আগের ব্যাপারটাতে আসি। তো দেখেন, যদি এই ধরনের প্রতিযোগিতা বন্ধ হয়ে যায় আর কি, যে এরকম তেলতেলে ত্বক হওয়ার প্রতিযোগিতা বন্ধ হয়ে যায়, তাহলে হচ্ছে কি এই যে ট্রিলিয়ন ডলারের যে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। আর পৃথিবীর সবচেয়ে বেশি দূষণ হয়, মানে পানি দূষণ হয়, বায়ু দূষণ হয়। আমার এক বন্ধু বলেছিলেন যে এটা, উনি নিজেই হচ্ছে কি টেক্সটাইল ইঞ্জিনিয়ার, যে এটা কসমেটিক কারখানা থেকে। তো এটাও কিন্তু বিশাল একটা অংশ বন্ধ হয়ে যাবে। নদী সমুদ্রের দূষণ কমে যাবে।
আর আরেকটা জিনিস বলি আমি আপনাকে, যে এই মেকআপটা কি আসলে মানে খুব স্বাস্থ্যকর মনে হয় না? কি পরিমাণ কষ্টটা করতে হয় মহিলাদের, কি পরিমাণ প্রতিযোগিতার এই অংশ নিতে গিয়ে তাদের কি কষ্টটা হয় এই মেকআপ ধরে রাখতে। আবার এক আপা বলছিলেন, উনি একটি খুবই স্বনামধন্য একটা বিউটি পার্লার চালান, উনি বলছিলেন যে কি একবার ওনার এক ক্লায়েন্টের সুপারফিশিয়াল বার্নিং হয়েছিল ত্বকের মধ্যে আর কি। মানে ত্বকের কি সব পরিচর্যা করে আল্লাহ জানে, ত্বক পুড়ে যায়, আবার পুড়ে যাওয়ার পরে এটা আবার চিকিৎসা করে। ভাই কি অদ্ভুত সব কাজ কারবার এগুলো। তো শুধুমাত্র এই যে দেখানোর কালচার, যে শো বিজনেস দেখানোর কালচার বা এই ব্যাপারগুলো যেগুলো হচ্ছে কি আসলে ইসলামের নিরুৎসাহিত করা হয়েছে, এগুলো যদি হচ্ছে বন্ধ হয়ে যায়, সামান্য আল্লাহ রাসূলের কয়েকটা উপদেশ যেটা মানে একেবারে ফরজও না, তাহলেও কিন্তু এই পরিবেশ পরিস্থিতির উপরে মানে পৃথিবীর যে আমরা এখন সবচেয়ে বেশি কনসার্ন যেটা নিয়ে, জলবায়ু পরিবর্তন, ওখানে কিন্তু একটা বিশাল ভূমিকা রাখে। আর আরেকটা জিনিস দেখেন যে আমাদের ফিগার নিয়ে যে ভীতি, বিশেষ করে মেয়েদের ভিতরে যে ফিগারকে ঠিক রাখার জন্য, আপনি যদি একটা সার্চ দেন গুগলে দেখবেন যে celebrities with anorexia nervosa or eating disorder, আপনি বহু নাম পাবেন ওখানে, Demi Lovato, Ed Sheeran, Jane Fonda, অনেক নাম পাবেন ওখানে, যাদের সবারই এই রোগে কখনো না কখনো ঝামেলা হয়েছিল, আক্রান্ত হয়েছিলেন ওরা, যে অ্যানোরেক্সিয়া নার্ভোসা, ক্ষুধামন্দা, খাদ্যভীতি, দেখলে দৌড় মারা, খাদ্য দেখলে, মানে তারা ওই যে ডায়েট করতে করতে অবস্থা এমন হয়েছে যে মানে খাদ্যকেই ভয় পাওয়া শুরু করছে তারা এক সময়। মানে আমি মাঝে মাঝে বলতাম যে আফ্রিকান লোকগুলো হচ্ছে যে কি খাবারের অভাবে একেবারে হাড্ডিসার হয়ে যাচ্ছে, আর খাবার থাকার পরেও শুধুমাত্র ফিগার ঠিক রাখার জন্য হাড্ডিসার হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে আমাদের তথাকথিত উন্নত যে দেশগুলো ওগুলো। আর আরেকটা কমন ব্যাপার যে নারীবাদীরা প্রায় সময় বলে যে মহিলাদেরকে আপনারা সেক্স অবজেক্ট হিসেবে দেখবেন না। ভাই দেখবো না, কিন্তু ওই একই শ্রেণীর লোকজন এই যে বিউটি কন্টেস্ট, দেখানোর ব্যবসা, এগুলোকে কিন্তু বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ নেয় না, বা এগুলোর কোনো সমালোচনা তারা করে না, এই নগ্ন কালচারগুলোর সমালোচনা তারা করে না। উল্টা তারা হচ্ছে এই মহিলাদের পোশাক বা ঢেকে রাখার ব্যাপারটা নিয়ে তারা হচ্ছে মোর কনসার্ন, তারা অনেক বেশি পরিমাণ প্রতিবাদ মুখর যে কেন বোরকা পরবে, অথচ বোরকাও তার চয়েস হইতে পারে। আর হচ্ছে কি তারা যেই জিনিসগুলো বলে যে সেক্স অবজেক্ট হিসেবে চিন্তা না করা, তাহলে তো তাদেরকে আরো বেশি বেশি হচ্ছে কি এই পোশাকগুলোকে উৎসাহিত করা উচিত, কিন্তু না, তারা সেটা করে না। তারা উল্টা হচ্ছে কি মানে তারা মুখে বলে এক কথা যে সেক্স অবজেক্ট হিসেবে দেখবেন না, কিন্তু তাদের কাজে হচ্ছে ভিন্ন।
আপনি 1350 বছরের খিলাফার ইতিহাসে আমরা অনেক বিখ্যাত মহিলাদের আমরা নাম জানি। সম্রাজ্ঞী জুবাইদা, মানে খলিফার ওয়াইফ জুবাইদা ছিলেন, তারপরে ফাতিমা আল ফিহরি, কিংবা আমি হযরত আয়েশার কথা বলবো, মানে অনেক বিখ্যাত বিখ্যাত সায়েন্টিস্ট, তারপরে হচ্ছে কি শিক্ষাবিদ, জাজ, মানে এই টাইপের ডক্টর, এরকম অনেক হচ্ছে কি মহিলা ছিলেন যাদেরকে আমরা নাম জানি। কিন্তু সৌন্দর্যের কারণে বিখ্যাত একটা মহিলার নাম কিন্তু আমরা এই গত 1300 বছর ইতিহাসে আমরা জানি না। কারণ ওই সময়গুলোতে মেয়েদের যোগ্যতাকে প্রাধান্য দেওয়া হতো, অ্যাজ ইউজুয়াল পুরুষদের মতো। একটা পুরুষ মানুষ বিখ্যাত হয়েছে তার বডি দেখানোর কারণে, আর এখন তো বডি পার্টগুলো এমনভাবে এমন বিশ্রীভাবে দেখায়, নিকি মিনাজ টাইপের আর কি, মানে এনিওয়ে কি সব দেখায়, মানে এই জিনিসগুলোকে হচ্ছে কি সামনে নিয়ে আসা হয়। এই মহিলাটা কেন বিখ্যাত? কারণ তার হচ্ছে কি কোন একটা অংশের মাংস একটু বেশি। এই মহিলাটা কেন বিখ্যাত? তার হচ্ছে যে কি কোন একটা জায়গায় একটু বেশি চিপা। ভাই কি অবস্থা, আল্লাহ সুবহানাল্লাহ, মানে কি যে এগুলা। তো কিন্তু কোনো পুরুষ মানুষের কিন্তু এরকম হয় না। তাহলে এটাই তো বড় বৈষম্য। ওই বৈষম্যটা কাটানোর জন্য আমাদের যদি হিস্ট্রিতে দেখি যে কোন জীবন ব্যবস্থাটা হচ্ছে কি এই বৈষম্যটা রাখে নাই, সেটা হচ্ছে ইসলাম। 1350 বছর ধরে কোনো মহিলাকে, একটা মহিলার নাম বলতে পারবেন না যে মহিলাটা হচ্ছে সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল, যে উনি খুব সুন্দরী ছিলেন, উনাকে সবাই পাওয়ার জন্য লালায়িত ছিল, এই টাইপের একটা ব্যাপার। কিচ্ছু না, কারো কোনো মাথা ব্যথাই ছিল না এটা নিয়ে। ইভেন দেখতে যাই হোক না কেন, মানে নলেজেবল যে ওই সময়ের মহিলারা ছিলেন, অনেক সম্মানিতা এবং তাদেরকে বিয়ে করার জন্য অনেক বড় বড় শিক্ষা, মানে আপনার খলিফা, খলিফার সন্তান কিংবা অনেক বিখ্যাত লোকজন লাইন ধরতেন, কিন্তু কখনোই বলা হয় নাই যে ওই মহিলাটাকে বিয়ে করার জন্য কেন লাইন ধরছে সবাই। সবাই জানে যে উনি যোগ্যতায় অনেক এগিয়ে ছিলেন, কিন্তু উনার সৌন্দর্যের জন্য যে ওনার পিছনে লাইন ধরছে, ইসলামের ইতিহাসে এই ধরনের কোনো রেকর্ড নেই। সো নারীবাদের কথা যারা বলেন, নারীদের সম্মানের কথা যারা বলেন, আমাদের মা বোনদেরকে সেক্স অবজেক্ট হিসেবে না দেখার কথা যারা বলেন, ভালো কথা বলেন, কিন্তু আপনারা শুধুমাত্র এইটুকু ভালো বলেন, তারপরে যখন যে জীবন ব্যবস্থা বেছে নেন, ওই জীবন ব্যবস্থা হচ্ছে কি ঠিক তার আপনার কথারই উল্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমার মুসলিম ভাই বোনদেরকেও বোঝার তৌফিক দান করুক, যাতে করে আমরা ওই সিস্টেমটা নিয়ে আসতে পারি, যাতে করে আমার মা বোনদেরকে, আমার সন্তান, আমার মেয়ে আছে দুইটা আলহামদুলিল্লাহ, তাদেরকে যেন হচ্ছে কি এই ধরনের বডি শেমিং কিংবা হচ্ছে কি বডিকে নিয়ে কমেন্ট শুনতে না হয় রাস্তায় বের হলে, যেন তাদেরকে কেউ এই শুধুমাত্র সৌন্দর্যের কারণে অপছন্দ না করে, তাদেরকে যেন যোগ্যতা দিয়ে অন্যান্য মানুষের মতো হচ্ছে কি এই সমাজে বিবেচনা করা হয় ইনশাআল্লাহ। সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। আসসালামু আলাইকুম।